bpl এ কত কিছু আর দেখবে cricket ভক্তরা। পরপর তিন ওয়াইড, শেষ পর্যন্ত নো বলের ইঙ্গিত আম্পায়ারের। দলীয় আঠারো ওভার বল করতে আসেন মৃত্যুঞ্জয় চৌধুরী। প্রথম বলে বাউন্ডারি, দ্বিতীয় বলে বাউন্ডারি, তৃতীয় বলে সিঙ্গেল দুই রানে, চতুর্থ বলে ডেথ, পঞ্চম বলে আসতেই পরপর তিন ওয়াইড দিলেন। এমন দুর্দশা দেখে ক্যাপ্টেন এনামুলের আক্ষেপ, যেন এটাই ভাবছে, মৃত্যুঞ্জয়ের হাতে বল তুলে দেওয়া আমার বড্ড ভুল হয়েছে। আসলে এই জন্যই এদেরকে bpl আসরে কেউ দলে নিতে চান না। উল্লেখ্য যে খুলনা টাইগার্সের নির্ধারিত ওভার শেষে সংগ্রহটা দুইশত নয় রানের। দুর্বার রাজশাহীর হয়ে বল হাতে বেশ খরচে ছিলেন মৃত্যুঞ্জয় চৌধুরী। চার ওভার হাত ঘুরিয়ে পঁয়তাল্লিশ রান দিয়েছে, বিনিময়ে পেয়েছেন উইকেট শূন্য।